আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকার-উজ-জামান একজন রহস্যময় চরিত্র। অনেকেই ওনাকে নিয়ে অ্যানালাইজ করেছে, আমরাও করেছি। এক একজন এক একটা চিন্তা ভাবনা নিয়ে ওনাকে নিয়ে অ্যানালাইজ করেছে, কিন্তু কেউ বুঝতে পারে নাই এখনো পর্যন্ত উনি কি আওয়ামী লীগপন্থী, নাকি বিএনপি পন্থী, নাকি জামাতপন্থী, নাকি ডক্টর ইউনূসপন্থী। ওনাকে বোঝা বড় দায়। এক এক সময় এক একটা রূপ নিয়ে আসে এবং ইন্ডিয়া মিডিয়া গতকাল থেকেই বিভিন্ন জায়গায় ফলাওভাবে প্রচার করা শুরু করে দিয়েছে, বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকার-উজ-জামান কি বাংলাদেশের রাষ্ট্রপতি হতে চলেছে। বিষয়টা কতটুকু গুরুত্ব বহন করে আসুন আমরা আলোচনা করি। যখন জিয়াউর রহমানকে হত্যা করা হয় তখন কিন্তু এক বছর সময় ছিল, সাত্তার দায়িত্বে ছিল। তখন কিন্তু এরশাদ রাষ্ট্রপ্রধান হয়নি বা রাষ্ট্রপতি হয়নি। আর্মি ক্ষমতা দখল করে এরশাদ এক বছর পরেই কিন্তু রাষ্ট্রপতির দায়িত্বে আসে। এখনো কিন্তু বাংলাদেশে গণ অভ্যুত্থান হয়েছে যে এক বছর পরিপূর্ণ হয়নি। সেম কি এক বছর ওয়াকার-উজ-জামান বাংলাদেশের পরিস্থিতি অবজার্ভ করতেছে? এক বছর পরেই কি তিনি ক্ষমতা নিয়ে রাষ্ট্রপতি হবেন? Question mark. কারণ ওনার যে রহস্যময় চরিত্র বোঝা বড় দায়। কখনো তিনি ডক্টর ইউনূসের উপর খেপে যান, কখনো তিনি বলেন ইনক্লুসিভ নির্বাচন দেওয়ার কথা, কখনো তিনি মনে হয় আওয়ামী লীগকে পুনর্বাসন করাবেন, আবার কখনো মনে হয় আওয়ামী লীগের নির্বাচন আসার ব্যাপারে কোনো সিরিয়াসই না। ওনার মধ্যে কি চলতেছে ভিতরে কেউ বুঝতে পারতেছে না। এটাই হচ্ছে মেইন জটিলতা। তাই এখন অনেক ভয়ও কাজ করতেছে। আবার অনেকেই বলে উনি যদি জামাত ঘেঁষাই হয় বা আওয়ামী আন্টি হয়, শেখ হাসিনা কিসের ভিত্তিতে ওনাকে সেনাপ্রধান বানিয়েছিলেন? অনেকেই বলেছে ওনার ফ্যামিলির আত্মীয় বিধায় সে কারণে সেনাপ্রধান বানিয়েছে। আসলে ব্যাপারটা তেমন ছিল না। ওনাকে সেনাপ্রধান বানানোর পিছনে মেইন ফ্যাক্ট ছিল গোয়েন্দা থেকে রিপোর্ট যা পেয়েছিল শেখ হাসিনা, ওনার কাছে হয়তো কিছু গোয়েন্দা রিপোর্ট ছিল না যে উনি কোন পন্থী বা উনি আওয়ামী পন্থী কিনা বা আওয়ামী অ্যান্টি কিনা, কিছু তো গোলমাল ছিলই। কিন্তু উনি যে সততা ছিল এবং ওনার যে যোগ্যতা ছিল এটা 100%, সেটার ভিত্তিতে তিনি সেনাপ্রধান। কারণ এইবারে যেসব প্রশাসনিক লাইনের প্রধানগুলো করা হয়েছে শেখ হাসিনা সকলের যোগ্যতার ভিত্তিতে, সততার ভিত্তিতে কিন্তু মেইন মেইন জায়গায় বসানো হয়েছে। যেমন পুলিশের প্রধান যে ছিল আব্দুল্লাহ মামুন আইজিপি, তিনিও কিন্তু খুব সৎ এবং চৌকুশ এবং যোগ্যতা সম্পন্ন অফিসার ছিলেন। ওনার ভাইয়ের যে নির্বাচনী এলাকা এমপি ইলেকশন করেছেন, ওনার ভাইকে কোনো ধরনের সাপোর্ট, প্রশাসনিক কোনো সাপোর্টই দেয়নি, ওনার ভাই কিন্তু নির্বাচনে হেরে গিয়েছিল। সেম ভাবে আপনার র্যাবের প্রধান দেখেন আব্দুল্লাহ হারুন সাহেব, তিনিও কিন্তু খুব সৎ এবং চৌকুশ যোগ্যতা সম্পন্ন অফিসারকে কিন্তু নেত্রী র্যাবের প্রধান বানিয়েছিলেন। জাস্ট ডিবির প্রধান যে ছিল হারুন সাহেব, হয়তো ওখানে মিস্টেক হয়ে গিয়েছে। সকল জায়গা তো আর সকল কিছু পারফেক্ট থাকে না। এইদিকে হয়তো আপনার সেনা প্রধানটাও বসানোর ক্ষেত্রে ওনার হয়তো মিস্টেক হতে পারে, বা সেনাপ্রধান সুযোগ পেয়েছে ঝুঁক বুঝে কোপ মেরে দিয়েছে, যে মনের ভিতর যেটা এতদিন চলতেছিল শেখ হাসিনা স্ট্রং অবস্থা থাকার কারণে দেখাতে পারে না, যখন দুর্বলতা পেয়েছে ছোবল মেরে দিয়েছে। তাই শেখ সেনাপ্রধানের মাথার মধ্যে যদি থেকে থাকে আমি সেম এরশাদের মতো করে ক্ষমতা দখল করে রাষ্ট্রপতি হব, এটা অবাক হওয়ার কিছু নেই, হতেই পারে। কারণ সকলেই ক্ষমতার আসনে বসতে চায়, আর ক্ষমতার লোভ কার কাছে নেই, সকলের কাছে আছে। কারণ ওয়াকার-উজ-জামান ভালো করেই জানে যে আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে হয়তো তাকে রাষ্ট্রদ্রোহিতার মামলা দিয়ে বা যে কোনো ধরনের সাজা ভোগ করিয়ে ফাঁসিতে ঝুলাবে না, হয়তো তাকে সেফ এক্সিট দিবে। কিন্তু বিএনপি বা অন্যান্য দল যদি ক্ষমতায় আসে ওনাকে হয়তো প্ল্যানিং করে যে কোনো সাজার আওতায় নিয়ে আসতে পারে। এই সকল কিছু চিন্তা করে হলেও তিনি ক্ষমতা দখল করে রাষ্ট্রপতির চেয়ারে বসতে পারেন। এটা আমরা যদি হয় অবাক হব না, কিন্তু এটা ইন্ডিয়ার মিডিয়াতে একটা ডায়াগ্রাম সেট করা হচ্ছে। ব্যাপারটা কতটুকু সত্য নাকি ইন্ডিয়ার মিডিয়া ইচ্ছে করে এগুলো প্রচার করতেছে সেটা কিন্তু দেখার বিষয়, কিন্তু বাস্তবতা এখনো কিন্তু সেটা দেখে মনে হচ্ছে না। কতটুকু সত্য সেটা হওয়ার আগ পর্যন্ত আমরা বুঝতে পারবো না। কিন্তু বাংলাদেশে রাজনীতিতে শেষ বলতে কিছু নেই, শুধু বাংলাদেশ না, সারা বিশ্বের রাজনীতিতে শেষ বলতে কিছু নেই। শেষ মোমেন্টে কখন কি হয়ে যেতে পারে কেউ বলতে পারে না। তাই সামনে কি হতে যাচ্ছে, কি হবে এখনো আমরা কেউ জানি না। ধন্যবাদ সকলকে।